বিসমিল্লাহির রহমানির রহিম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। Bangabandhu Cup Day Night Cricket Tournament Season 3, Season 3, Season 3, Season 3। প্রিয় ক্রীড়া অনুরাগী দর্শক, শ্রোতা, ভাই বোন, বন্ধুরা, আপনাদেরকে জানাই বঙ্গবন্ধু কাপ ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তারই সাথে সাথে জানাচ্ছি, আগামী 15ই এপ্রিল রোজ সোমবার সন্ধ্যা 7 ঘটিকার সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহ্যবাহী সরকারি স্বরূপকাঠি কলেজ মাঠে তৃতীয় বঙ্গবন্ধু কাপ ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা, ফাইনাল খেলা, ফাইনাল খেলা, ফাইনাল খেলা। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ, মাননীয় সংসদ সদস্য, পিরোজপুর 2। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন জনাব অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, সংসদ সদস্য, নবম জাতীয় সংসদ। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত থাকবেন জনাব প্রফেসর AKM Shamsur Rahman, অধ্যক্ষ, সরকারি স্বরূপকাঠি কলেজ। আরও উপস্থিত থাকবেন জনাব মনিরুজ্জামান, উপজেলা নির্বাহী অফিসার, নেসারাবাদ। আরও উপস্থিত থাকবেন জনাব আলহাজ আব্দুল হক, চেয়ারম্যান, নেসারাবাদ উপজেলা পরিষদ। আরও উপস্থিত থাকবেন জনাব SM Moidul ইসলাম মহিদ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ আওয়ামী লীগ, স্বরূপকাঠি উপজেলা শাখা। অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, চেয়ারম্যান, 2 নং সোহাগদল ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ সাইদুর রহমান সাইদ, চেয়ারম্যান, 1 নং বলদিয়া ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ রুহুল আমিন অসীম, চেয়ারম্যান, 9 নং সুটিয়াকাঠি ইউনিয়ন পরিষদ। জনাব গাজী মিজানুর রহমান মিজান, চেয়ারম্যান, 7 নং গুয়ারেখা ইউনিয়ন পরিষদ। জনাব নজরুল ইসলাম, চেয়ারম্যান, 10 নং সারেংকাঠি ইউনিয়ন পরিষদ। জনাব মোহাম্মদ জাহারুল ইসলাম, চেয়ারম্যান, 6 নং দৈহারি ইউনিয়ন পরিষদ। উক্ত ফাইনাল খেলায় যে দুটি শক্তিশালী দল একে অপরের মোকাবেলা করতে যাচ্ছেন, তানরা হলেন শক্তিশালী ইন্দুরহাট বন্দর বনাম শক্তিশালী আমরা আমরাই তো। উক্ত ফাইনাল খেলার সভাপতিত্ব করবেন জনাব মুরাদ হোসেন রনি, আহ্বায়ক, টুর্নামেন্ট কমিটি।
ধন্যবাদান্তে ইমরান রহমান দীপু, যুগ্ম আহ্বায়ক টুর্নামেন্ট কমিটি, এবং সোহেল রানা, যুগ্ম আহ্বায়ক টুর্নামেন্ট কমিটি। অতএব ক্রীড়াপ্রেমী শ্রোতা বন্ধুরা, আগামী 15ই এপ্রিল রোজ সোমবার সন্ধ্যা 7 ঘটিকার সময়ে ঐতিহ্যবাহী সরকারি স্বরূপকাঠি কলেজ মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বঙ্গবন্ধু কাপ ডে নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা। উক্ত ফাইনাল খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত।